হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করতেছি অনেকটাই ভালো আছো। আজকে কিন্তু আমি সকাল সকাল উঠা গেছিলাম ঘুম থেকে। সবাইরে জানাইতেছি কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল উঠেই কিন্তু আমি পূজার সব জোগাড় যন্ত্র করে নিতেছিলাম। মাঝে মাঝে ঠাম্মা তারা ঘরে গিয়ে দেখাইতেছিলাম যে তারা কিভাবে প্রিপারেশন করতেছে। আমি এই বছর প্রথম প্রথমেই নিজে একা একা সবকিছু করতেছি, যার কারণে আমি এত একটু কিছু না পারায় আমি সবার কাছ থেকে জিগায় জিগায় সাহায্য নিয়ে সেটা সবকিছু প্রিপারেশন করছি। আগে তো আমি মার সঙ্গে করতাম, কিন্তু এখন আমি পুরোই একা। তো যাই হোক, আমি সবকিছু কিন্তু এদিকে রেডি করে লাইছিলাম। তারপরে আমার এই সাহায্য করতে আইছিল টিকলি, আর টিকলি আর আমি মিলে খুব সুন্দর করে কিন্তু জায়গাটারে সাজাইছিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইবা যে কেমন হয়েছে আমাদের সাজানোটা। তারপর একে একে আমরা কিন্তু ভোগ টোগ সবকিছু রেডি করে লাইছিলাম, কারণ ঠাকুর দাদু আইতে বেশিক্ষণ লাগতো না। আজকে জানো তো টিকলি না আমারে অনেক সাহায্য করছে, তাই যদি হাতে হাতে আমার সবকিছু করে না দিত, মনে হয় না আমি একলা একলা সবকিছু এত কিছু পারতাম। তার মধ্যে আবার আয়া পড়ছে এত জোরে জোরে বৃষ্টি, আর কারেন্টও গেছে গা, মানে কি একটা অবস্থা হয়ে রয়েছে ঘরের। তো পূজার দিনে যদি এমনটা হয় কেমন লাগে। তারপর আর কি, তা সবকিছু রেডি করে আমি একটু টিকলির সঙ্গে যাইতেছিলাম গা তাদের বাড়িতে।
ঠাকুর জানে আইসিনি ঠাকুর দাদু।
তারা বাড়ির যাইবার কারণ হইছে গিয়া, যদি ঠাকুর দাদু একবার তারা এদিকে কইরা জায়গা তইলে কিন্তু আমরা বাড়ির দিকে আইতো না। আর আমি বেসিক্যালি যাইতেছি ঠাকুর দাদুরে টাইনা আনবো কইয়া। তারপর তারা বাড়িতে আইয়া দেখি তারা বাড়িতে সবকিছু রেডি করে রাখা দিছে, যেমনই কাকিমুনি সবাই মিললা। আর তাদের ডেকোরেশনটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। আর এত পরিমাণ বৃষ্টি হইতেছিল কি আর কমু, তার মধ্যে দেখি ওমা বৃষ্টির মধ্যেই ঠাকুর দাদু আয়া পড়ছে পূজা করতে।
দাম কিটা?
তারপর এদিকে হয়ে যেতেছিল গা আমরা বাড়ির। আমি তো প্রণাম জানাইয়া মা লক্ষ্মীরে একটা কথাই কইছি, ভুল ত্রুটি সবকিছু মার্জনা করো মা। এদিকে আমরা পূজা হয়ে যাবার পরে আমি কিন্তু প্রসাদ নিয়ে আমার উপোসটা ভাঙছিলাম। সেবেলা প্রসাদ নেওয়ার লেগে আয়া পড়ছিল কাকিমা, জেঠিমা তারা সবাই। তারপর আবার আমি জেঠিমণি তারা ঘরে গিয়ে একটু খিচুড়ি খাইয়া নিছিলাম। আর এদিকে জেম্মা রান্না করতেছে।
পরে কিন্তু আমরা বাইরে গেছিলাম গা একটু পূজাতে, আমাদের বাড়ির সামনে একটা ঠাম্মার বাড়িতে গেছিলাম গা সবাই মিলে। তারপর এখানে আয়া পড়ছে আমরা প্রসাদ, আর প্রসাদ দেখে তো আমি অবাক হয়ে গেছি গা।
এতগুলি প্রসাদ আমার একার পক্ষে খাওয়া সম্ভব না। দেন তার উপরে আবার আয়া পড়ছে খিচুড়ি। পূজা মানেই তো খিচুড়ি, আর আমার স্পেশালি খুবই ভাল লাগে খিচুড়ি। দেন তারপর আমরা বোন তারা মিললে সবাই মিলে একটু বাজি টাজি ফাটাইলাম। বেশি কিছু ফাটাইছি না, জাস্ট এই কয়েকটাই ফাটাইছি। পূজার দিন তো লক্ষ্মী পুজো সবার বাড়িতেই হয়। আর এইদিকে কিন্তু আমি আয়া পড়ছিলাম আমার একটা কাকুর বাড়িতে। আর আইতে মাত্র কাকিমুনি দেখো এখানে কতগুলি প্রসাদ দিছে। আমি তো ভাই এতগুলি প্রসাদ এখন খাইতেই পারতাম না, because আমার পেট অলরেডি ভইরা রইছে।
আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে আমারে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইবা। চলো তোমাদের সঙ্গে দেখা হইতেছে নতুন অন্য আরেকটা ভিডিওতে। বাই।